গত দুই পর্বে দাজ্জালকে নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে। ইনশাআল্লাহ এই পর্বটা হবে দাজ্জাল বিষয়ে শেষ পর্ব। আমরা এই পর্বে দাজ্জালকে হত্যা সম্পর্কিত হাদিস দিয়ে শেষ করব ইনশাআল্লাহ। তাই ধৈর্য সহকারে পুরোটা শুনবেন। যারা গত দুই পর্ব দেখেননি তাদের জন্য ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেয়া থাকবে। চলে যাচ্ছি মূল আলোচনায়। হযরত নওয়াজ বিন সামান কিলাবি রাজিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন সকালে দাজ্জালের কথা আলোচনা করলেন। তখন তিনি উচ্চ স্বরে ও নিম্ন স্বরে এমন গুরুত্ব দিয়ে দাজ্জাল বিষয়ে কথা বললেন যে আমাদের মনে হলো দাজ্জাল পাশের খেজুর বাগানে বিদ্যমান রয়েছে। তিনি আমাদের লক্ষ্য করে বলেন, আমি তোমাদের মাঝে থাকা অবস্থায় যদি দাজ্জালের আবির্ভাব হয় তবে তোমাদের পক্ষ থেকে আমি তার বিরুদ্ধে অবস্থান নেব। আর যদি এমন সময় তার আগমন ঘটে যখন আমি তোমাদের মাঝে থাকব না, তবে তোমরা প্রত্যেকেই তার নিজের পক্ষ হয়ে তার সাথে যুদ্ধ অবতীর্ণ হবে। দাজ্জাল কোকড়াচুলের স্ফীত দৃষ্টির একজন যুবক। আমি যেন তাকে আব্দুল উজ্জা ইবনে কাতান নামক লোকটির সাথে তুলনা করছি। তোমাদের কেউ যদি তার সাথে সাক্ষাৎ পাও তবে সে যেন তার কাছে সূরা কাহাফের প্রথম আয়াতগুলো পাঠ করে। সে সিরিয়া ও ইরাকের মধ্যবর্তী স্থানে আবির্ভূত হবে এবং ডানে বামে অশান্তি বিশৃঙ্খলা ছড়াবে। হে আল্লাহর বান্দাগণ, তোমরা সুদৃঢ় ও অটল থাকবে। আমরা বললাম, সে কতদিন পৃথিবীতে থাকবে? তিনি বলেন, 40 দিন। প্রথম দিন এক বছরের মতো, দ্বিতীয় দিন এক মাসের মতো, তৃতীয় দিন এক সপ্তাহের মতো, আর অবশিষ্ট দিনগুলো তোমাদের সাধারণ দিনের মতো। আমরা বললাম, হে আল্লাহর রাসূল, এক সালাত আদায় করলেই চলবে? তিনি বলেন, না, তোমরা তখন সালাতের জন্য সময় হিসাব করে নিবে। আমরা বললাম, হে আল্লাহর রাসূল, পৃথিবীতে তার চলার গতি কিরূপ হবে? তিনি বলেন, ঝড় তাড়িত মেঘের মতো। সে এক সম্প্রদায়ের নিকট এসে তাদেরকে তার দিকে আহ্বান করবে, তখন তারা তার উপর ঈমান আনবে এবং তার আহ্বানে সাড়া দিবে। তখন তার নির্দেশে আকাশ থেকে বৃষ্টিপাত হবে, জমিনে ফসল উৎপাদিত হবে, তাদের গৃহপালিত পশুগুলোর দৈহিক গঠন অস্বাভাবিক হারে বৃদ্ধি পাবে। অতঃপর সে অন্য একটি জনগোষ্ঠীর নিকট গমন করবে এবং তাদেরকে তার দিকে আহ্বান করবে, তারা তাকে প্রত্যাখ্যান করবে। তখন সে তাদের নিকট থেকে ফিরে যাবে, কিন্তু তাদের জমিগুলো অনুর্বর ফসলহীন ভূমিতে পরিণত হবে এবং তাদের হাতে তাদের সম্পদের কিছুই থাকবে না। মৌমাছিরা যেমন রানী মাছির পিছে পিছে চলে, তেমনি খনিজ সম্পদগুলো তার পিছে পিছে চলবে। এরপর সে পূর্ণ বয়স্ক এক যুবককে ডেকে তাকে তরবারি দ্বারা দ্বিখণ্ডিত করে দিবে এবং তীর নিক্ষেপ পরিমাণ দূরত্বে ছুঁড়ে ফেলবে। এরপর তাকে ডাকবে, তখন সে হাস্যোজ্জ্বল মুখে তার দিকে এগিয়ে আসবে। সে যখন এসব করবে তখন আল্লাহ মরিয়মের পুত্র ঈসা আলাইহিস সালামকে প্রেরণ করবেন। তিনি দামেস্কের পূর্ব দিকে অবস্থিত শুভ্র মিনারের উপর অবতরণ করবেন। তার পরিধানে থাকবে দুটি রঙিন কাপড়। তিনি তার হাত দুটি দুজন ফেরেশতার পাখার উপর রেখে অবতরণ করবেন।
তিনি মাথা নিচু করলে ফোঁটা ফোঁটা পানি ঝরে পড়বে, আবার যখন মাথা উঁচু করবেন তখন মুক্ত দানা ঝরে পড়বে। কোনো কাফের তার নিঃশ্বাস বায়ুর স্পর্শ পেলেই মৃত্যুবরণ করবে, আর তার দৃষ্টি যত দূর যাবে তার নিঃশ্বাসও তত দূর যাবে। তিনি দাজ্জালকে খুঁজতে থাকবেন এবং বাবলুদ নামক স্থানে তাকে হাতের নাগালে পেয়ে হত্যা করবেন। এরপর আল্লাহ যাদেরকে দাজ্জাল থেকে রক্ষা করেছেন এমন মানুষের নিকট তিনি আগমন করবেন। তিনি তাদের মুখমণ্ডল মুছে দিবেন এবং জান্নাতে তাদের মর্যাদার বিষয়ে কথা বলবেন। দাজ্জাল বিষয়ক আলোচনা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।